ওই যে মেশিন যা হারে দেখা গেল, মেশিন তো স্টার ধরে না,
কিসের মেশিন?
ক্ষেতের মেশিন।
আমি তো ঠিক করি না, আমি তো মেকার না।
কে তুমি তো মেকার, তুমি আইসা হেরা মেশিন যা ঠিক করে দেখা গেলা।
এই কবে ঠিক করে দিয়েছি? আমি তো মেকার না, রং নাম্বার আছে এটা।
উত্তরেশ্বরে উত্তরেশ্বরে টাওয়ারের খোড়ার বগলে।
এই এটা রং নাম্বার, এটা ভুল করে আমার নাম ঠিক করে নাম্বার দিয়ে আমার।
না রং নাম্বার ওকে। তা মেশিন মাঝে মাঝে স্টার ধরে ধরে উল্টা ধরে, মেশিন তো সোজা করে না, কি হাল।
হায় রে হায়, এটা রং নাম্বার এসে গো। এটা তো আমি তো ই ঠিক করি না। আমি
আচ্ছা মেশিন তুমি কি কি বলতে পার কইলা?
এটা রং নাম্বার, আপনার বেলেগ দিয়ে ফোন মারেন, নাম্বার দিয়ে ফোন মারেন, ভুল হয়েছে আপনার।
মেশিন এর তুমি মোবিল পাল্টে বার কইলা, মোবিল পাল্টাইলাম।
এই আমি হলো মুরগির ব্যাপারী, আমি তো গাড়ি এনে ঠিক করি না, মেশিন ঠিক করি না।
লজেন বেল লজেন বলতে বার কইলা, লজেন বলতাইলাম। বেলফের পাইপের স্প্রিং বাংছে ওটা বলতে বার কইলা, ওটা হারে দিলাম, পয়সা দিলাম।
এই আপনার নাম্বার দিয়ে আমার ভালো করে ভুল হয়েছে আপনার। আমি হলো মুরগির ব্যাপারী, আমি মুরগি মুরগির ব্যবসা করি আমি।
না তুমি যে হারা হারা মেশিনটা হারা দেখা যে গেলা, তারপর আমরা মোষ খেতে পানি দিম খেতে আইছি, হে মোষ খেত খরায় ভাঙ্গা চিরা যাইতেছে গা, খেত কিবা একবার চরমরা ধরে গেছে গা, মইরা যাইতেছে গা মোষ খেত।
এই না গো বেটি, আপনার নাম্বার বলেছে, নাম্বারটা দিয়ে মারেন।
না খেতে আইছে পানি দিবার, মেশিন এ পানি আসতেছে না, উল্টা ধরে। মেশিন হারবার পাবা না, এই কথাটা আগে কইলা না কা?
এই আমি
কি বাচ্চা মেকার গো তোমরা, মাথা গরম করে না বাড়ি
কোন তালে বললাম না আমি? এই আমি হলো মুরগির ব্যাপারী গো, বলেছে ফোন।
যাই যাচ্ছ তা মেকার জানি কোনকার বুড়া পয়সা থাকতে এই বারো শক্তি মেশিনটা কিনে দেখা গেছে। এই মেশিন এর উপরে আর মেশিন নাই দাগে মধ্যে হতা হকে চেতবো না কা, চেতবো না কা, কে গো চেতবো না কা, চেতার কথা বুঝবো না কা, বোঝার কথা কে গো বুড়া বাচ্চা থাকতে মেশিন কিনে দেখা গেছে, দাগের মধ্যে মেশিন এর নাগাল ভালো মেশিন নাই কা, এত ভালো।
এই আপনি চেতেন কে? আপনি চেতেন কে? আপনার রং আপনি রং নাম্বার ফোন লাগাইছেন। এই রং নাম্বার ফোন করছে, আপনি বুঝেন না কে? আপনি রং নাম্বার ফোন করছেন, আমার চেতেন আমার হাতে। এই নাম্বার দিয়ে ফোন মারেন কে? আপনার ভুল হয়েছে নাম্বার এটা।
ছয়জন করে মানুষ আমরা এই মেশিন হরা নাড়া করি, আর কি কি হারে দেখা গেছাও মেশিন উল্টা ধরে দোমা মারে কালা কালি বাড়া খালি।
এই উল্টো পাল্টা কথা বলেন আমি ফার্স্ট দিকে গেছি, নাম্বার এটা ভুল, রং নাম্বার হয়েছে, আপনি নাম্বার দিয়ে মারেন, ভুল হয়েছে আপনার। হ্যাঁ মুরগি তিনশো টাকা কেজি।
কিসের তিনশো টাকা কেজি? আমার মেশিন তুমি তিনশো টাকা কেজি কড়াই বেচো, পাইপের দামি কন তুমি?
আপনি বুঝেন না কি আমি মুরগি বেচতেছি, আপনি মেশিন বেচতে আমি।
আমি বুঝি তুমি কি করতে চাও দিশা ভাই, কাগের হাতে ফোনে তুমি পেশাল পারো। মেশিন তিনশো টাকা কেজি
না ভাই, দুশো আশি টাকা নিচে দিলাম না, তার মানে আমি কেন দাম আড়াইশো করে আছে। হ্যালো,
কড়াই তোমার আড়াইশো টাকা কেজি মেশিন তোমার। হ্যাঁ
এই মুরগির দাম রে, আপনি বুঝেন না কে?
আজকাল দিনের মধ্যে তুমি এই মেশিন এর বল গাইসা মেশিন ঠিক করে দেখতে যাও, নাহলে তোমার গোসা যাইতে একবারে কাঁচা কুঞ্চা দা মারবো।
আপনাকে আমি কমে আপনাকে আমি কমে দুশো বার করলাম।
এটা রং নাম্বার আপনি দিয়ে পারেন না, বারবার ফোন মারেন কেন?
গুড়মরা নড়া দেবো, তোমার গুড়মরা নড়া দেবো। মেকার গিরি না, দাগের মধ্যে মেকার গিরি তোমার শিক্ষা দেবো। চার পাঁচটা অর্থপাতি নিয়ে তুমি দাগ দাগ করো আর খালি মেশিন নষ্ট করা।
আপনি আসলে বুঝতেছেন না, আপনি মুরব্বী মানুষ, আপনাকে আমি খারাপ করে কিছু কওয়া পারতেছি না। আপনার নাম্বারটা ভালো করে দিয়ে পারেন না আবার।
এই তুমি খারাপ করা কবাকা, তুমি খারাপ করা মাসে কবাকা, মেশিন হারার কথা তুমি মেশিন হারবা, তুমি খারাপ করা কবাকা।
আপনার কথা কইতেছি আমি মুরগির ব্যাপারী, আপনি বুঝেন না কেন?
কি দুর্বাসা যাইরা চোদা মেকার গো, কাইলা ফাড়া কাইলা ফাড়া কাইলা ফাড়া ভ্যান্সরা ঘোরার মেশিন নষ্ট করে।
কি জ্বালায় বললাম আজকে।
পয়সা তো কম না নাই কো যাইরা চোদা মেকার।
দেখেন আপনি মুখ সামলে কথা কন, আপনি হিসাব করে কথা কন।
দুয়ে দুয়ে তিন, তিনবার করে তুমি পয়সা নিলা। বাপ রে বাপ, বাজারে যাই তুমি বাজারে ধরো দাদি পয়সা দাও, কোচে থেকে বাই করে পয়সা দিই।
শুনেন, আপনি এত বড় তো বেচাল হবে টাইম নেই। হ্যাঁ, এটা রং নাম্বার ফোন মারছে, আপনার নাম্বার আপনি দিয়ে মারেন, আপনি ফোন মারেন
আবার বাইতে যাও, বাইতে যাও পয়সা চাও, লগে লগে পয়সা বাই করে দিই। আর মেশিন তুমি কি করছাও? বাপ রে বাপ, এছাড়া দুইবার করে স্টার দিল, খালি উল্টা ধরে, খালি উল্টা ধরে।
কোন হ্যাঁ, আপনি দিয়ে মারেন।